এবছর কেরানীগঞ্জ কারাগারে বড় জামাতের সহিত আমাদের কোরবানি ঈদের নামাজটা পড়তে দেওয়া হয় নাই। নামাজের আগে সেখানে ফুটবল খেলার আয়োজন হয়েছিল, ওই মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, গান বাজনা হয়েছে, কিন্তু ঈদের নামাজ পড়তে দেওয়া হয় নাই। ফুটবল খেলার যখন ফাইনাল খেলা শেষ হলো, তখন আমাদের যারা রাজবন্দী ছিলাম, আমাদের জেল সুপারের কাছে একটা দাবি ছিল, সুমাইয়া আক্তার তার কাছে, যে আমরা যেন এই মাঠে ঈদের নামাজটা পড়তে পারি, কারণ ঈদের নামাজ হচ্ছেন বড়, যত বড় জামাতের সাথে পড়া যায় আল্লাহ তত সন্তুষ্ট হন। সেই উদ্দেশ্যেই মূলত আমাদের ছিল, আর কোনো কিছুই না। তখন জেল সুপার বলছিল, অনুমতি দিছিল, হ্যাঁ আপনারা এই মাঠে নামাজ পড়তে পারবেন, কিন্তু কোরবানির দিন, যেদিন ঈদের দিন, আমরা নামাজের প্রস্তুতি নিয়ে যখন যাচ্ছিলাম, তখন আমাদের বনফুল যে গেট, সেই গেট আমাদের আটকে দেওয়া হয়, বলে ওই মাঠে আপনারা নামাজ পড়তে পারবেন না। জানতে চাইছিলাম যে কেন আমরা নামাজ পড়তে পারবো না, বলে মাঠের সমস্যা আছে। অথচ 2 দিন আগে ওই মাঠে ফুটবল খেলা হয়েছে, গান বাজনা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান তারা করছে, এবং কণ্ঠশিল্পী যে নোবেল আছে না, নোবেল, ওই নোবেল তখন কারাগারে বন্দী ছিলেন, তিনি সেখানে গান করছিলেন। নোবেলকে জিজ্ঞাসা করেন, ভাই এই জবান দিয়ে একটা মিথ্যা কথা বলছি না, আমি মারা যাব, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জান্নাত জাহান্নাম রয়েছে, আমি জানি, আমাকে হিসাব দিতে হবে। হয়তো এই ভিডিওটি আপনি যখন দেখছেন তখন আমি দুনিয়াতে নাই, তাই আমি একটা কথা মিথ্যা বলছি না। সুমাইয়া আক্তার, যিনি নাকি শুনছি মির্জা ফখরুল ইসলামের আপন ভাতিজি নাকি উনি হন, তিনি আমাদের নামাজের অনুমতি দিয়েছিলেন, মাইকে সবার সামনে উদ্দেশ্যে বলছিলেন আপনার নামাজ পড়তে পারেন, ঈদের দিন আমাদের পড়তে দেওয়া হয় নাই। আমরা বলছিলাম যে সোবেদার এসে বলছিল যে মাঠের সমস্যা, তাকে বলছিলাম এই মাঠে ফুটবল খেলা হয়েছে, গান বাজনা হয়েছে, তাহলে নামাজ কেন পড়তে দেওয়া হবে না? তিনি তার উত্তর দেন নাই। তখন আমরা বাধ্য হয়ে বনফুলের সামনে যে ছোট মাঠটা আছে, জানেন কতটুক জায়গা, অল্প স্বল্প জায়গা, সেখানেই আমরা নামাজ আদায় করি। কোরবানির নামাজ, ঈদের নামাজ, নামাজের শেষে মানুষ খুশি হয়ে একে অপরে কোলাকুলি করে, মোলাকাত করে, ঈদ মুবারক করে, ঈদ মুবারক বলে, মুসাফা করে। কিন্তু আমি সেদিন দেখছি কিভাবে বাবার বয়সীরা বিনা অপরাধে তারা সেখানে বন্দী ছিল, তারা মুসাফা করলাম, কোলাকুলি করলাম, তারা অঝরে কাঁদতেছিল, হাউমাউ করে কাঁদতেছিল সেদিন। সত্যি সেই কান্না আমি কখনো ভুলে যাব না। সেই কান্নার শব্দ আমার এখনো কানে বাজে। 60 বছর একজন বৃদ্ধ আমাকে জড়িয়ে ধরে মানে এমন ভাবে সে কান্না করতেছিলাম, তাকে থামাতে পারছিলাম না যে বাবা কাঁদেন না। আবার তো বাবা নাই, বাবার বয়সের লোকদেরকে দেখলে পা তখন বাবার কথা মনে পড়ে বেশিরভাগ। তো তখন এতটা কষ্ট সেদিন হয়েছিল, সত্যি আমি বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না ভাই। আজকে 97% মুসলিম দেশে মাঠে খেলাধুলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিন্তু নামাজের অনুমতি দেওয়া হয় না। আবার তারা ধর্মের দোহাই দেয়, ধর্মের কথা বলে।
আজকে দেখছেন যে 15.5 বছর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, এই দাড়ি টুপিওয়ালারা কখনো পূজা মণ্ডপে যায় নাই, পূজা উদ্বোধন করে নাই, কিন্তু এখন তারা করতেছে। আর আওয়ামী লীগ সরকারের আমলে এই লোকগুলাই পূজা মণ্ডপে বোমা মারার জন্য প্রস্তুতি নিয়ে থাকে, পূজা মণ্ডপে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, পূজা মণ্ডপে আক্রমণ করার জন্য প্রস্তুত থাকতো। আজকে আওয়ামী লীগ যে মাঠে নেই, আজকে তারা আবার পুজো উদ্বোধন করতেছে। এই হলাম আমরা মুসলমান। আমাদেরকে মৃত্যু হবে না? আমরা কি কেউ আল্লাহর কাছ থেকে এমন টিকিট নিয়ে আসছি যে দুনিয়াতে আমরা সারা জীবন বেঁচে থাকবো? আমরা অচির অমর, আমাদের আল্লাহর দরবারে মানে আল্লাহর সামনে আমাদের উপস্থিত হইতে হবে না, দাঁড়াইতে হবে না। অপব্যাখ্যা দিয়ে যাইতেছে, ধর্মটাকে যেভাবে মন চায় সেভাবে ব্যবহার করতেছে। শুধু তাই না, হঠাৎ করে পানি বন্ধ করে দেওয়া হতো, সকাল থেকে পানি থাকতো না। তো জোহরের নামাজের আগে তো আমাদের গোসলটা করতে হবে, সে পানির জন্য বসে থাকতাম, পানি আসতো না। তখন নিচে যে সাপ্লাই পানি, খাবারের পানি নেওয়া হয়, ওইখানে আসতাম গোসল করে, যে তাড়াতাড়ি গোসলটা করে জোহরের নামাজটা অন্তত পক্ষে আদায় করি। সেখানে আমাদের গোসল করতে দেওয়া হতো না। ওই যে কারা পুলিশ আছে, ওরা এসে বলতো এখানে গোসল করা যাবে না, এখান থেকে খাবার পানি। আমি বলতাম পানি নাই, তো পানি দেন উপরে। সে বলতো পানি যখন আসবে তখন গোসল করবেন। তো নামাজের তো সময় আছে ভাই, নামাজের সময়টা তো ধরে রাখা যাবে না। তা আমাদের সেখানে গোসলে বারণ করা হতো, নিষেধ, মানে তাদের নিষেধ উপেক্ষা করে পারতাম না। তখন লাঠি দিয়ে পিটায়, আর সে পিটানি দিত, নিষেধ করছি না এখানে গোসল করা যাবে না, অত সব সে জানে না, এটা বলছে শত সব জানে না। এভাবে আমাদের নির্যাতন করা হতো কারাগারের মধ্যে। এখনো নির্যাতন করা হচ্ছে কারাগারের মধ্যে। জানেন যে সেলের মধ্যে খোলা বাথরুম, পানি না থাকলে বাথরুমের বিষয়টা কি দুর্গন্ধে ছড়ে যায়। অত ছোট একটা রুম, একটা রুমের মধ্যে 4, 5, 6 জন করে থাকা। জিজ্ঞাসা করেন এখন পর্যন্ত এগুলো চলতেছে। আমি দেশবাসীর কাছে একটা অনুরোধ জানাবো, আমি দেশবাসীর কাছে বলবো, আমি বাংলাদেশের কোনো মিডিয়ার কাছে বলার নাই, বাংলাদেশের সকল মিডিয়াগুলা একতরফা ভাবে এই দখলদার ইউনূসের পক্ষপাত নিয়ে তারা কাজ করতেছে। তারা নীরব থাকতেছে, তারা পারতেছে না, তারা নীরব থাকতেছে। ভাই, নীরবতা না, নীরবতা ভেঙে প্রতিবাদ করা উচিত। আপনাদের আল্লাহ আজকে যারা অন্যায় দেখে, আমি কখনো রাজনীতির সাথে ছিলাম না, আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছিলাম, সে কারণে আমাকে বন্দী করা হয়েছিল, সে কারণে আমাকে কারাগারে রাখা হয়েছিল। আমি ওই সকল সাংবাদিকদের ভাইদের কাছে বলবো, আমি তো একজন গণমাধ্যমের কর্মী ছিলাম, আমি আপনাদের সহকর্মী ছিলাম, সহযোদ্ধা ছিলাম। তাহলে কোন অপরাধে আমাকে সেদিন কারাবন্দী করা হয়েছিল? কোন অপরাধে এই যে হাজার হাজার কারাবন্দীদেরকে, তাদেরকে দোসর ট্যাগ, বিভিন্ন ট্যাগ দিয়ে তাদের কারাবন্দী করা হচ্ছে? আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। আপনারা যদি এই অন্যায় দেখে যদি প্রতিবাদ না করেন, আল্লাহর দরবারে কি জবাব দিবেন একবার একটু চিন্তা করে দেখুন। আল্লাহর দরবারে কিন্তু, আল্লাহর সামনে কিন্তু আপনাকে অবশ্যই উপস্থিত হতে হবে। আপনি চির অমর না, মৃত্যু কিন্তু অবধারিত হবেই হবে।